তরমুজের বীজ রোপণে হতাশা প্রকাশ করছেন পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়ন শিবেরহাট করতোয়া নদীর চরের কৃষকরা। জানা যায়, গত বছর চার একর জমিতে তরমুজের বীজ রোপণ করেছিলেন। আবহাওয়া ভালো থাকায় প্রচুর পরিমাণ ফল এসেছিল তরমুজ গাছে। তিন লক্ষ টাকা খরচ হলেও ছয় লক্ষ টাকা তারা বিক্রি করতে সক্ষম হয়েছিলেন। গত বছর ভালো মুনাফা অর্জন করার কারণে এবছর আরও বেশি জায়গা নিয়ে তরমুজের বীজ রোপণ করেন করেন মোটা অঙ্কের টাকা ইনভেস্ট। কিন্তু এবছর চৈত্র মাস হওয়ার ফলে অতিরিক্ত খরা, অনাবৃষ্টির ফলে তরমুজ গাছ ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আপনারা দেখছেন অধিকাংশ তরমুজ গাছই মৃত্যুর দিকে ঢলে পড়ছে, শুকিয়ে যাচ্ছে। কৃষকের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা আমাকে যেটি জানিয়েছেন, যে সময় তরমুজ গাছে ফুল ধরছে, ফল আসছে, সেই সময় বৃষ্টির খুবই প্রয়োজন ছিল, কিন্তু বৃষ্টি না হওয়ার ফলে আপনি দেখছেন যে তরমুজ গাছ, অধিকাংশই তরমুজ গাছের ফল এবং ফুল সকলেই নষ্ট হয়ে যাচ্ছেন। তারা আমাকে আরও জানিয়েছে, যদি দশ পনেরো দিনের মধ্যে যদি কোনো বৃষ্টি না হয়, তাহলে গত বছর আমরা যে লাভ করেছিলাম এবছর তার চেয়ে বেশি লস দিতে হবে। Saheb Ali Khan, Saheb T V, Shiberhat, Debiganj, Panchagarh.